তিরিশ দিনে ওজন কতটুকু? হ্যাঁ,
একত্রিশ দিন আঠারো।
আঠারো প্লাস। তাহলে কি আজকে আমরা আঠারো প্লাস পাবো? হ্যাঁ, সাড়ে আঠারো প্লাস থাকবো। হ্যাঁ আজাদ, আজকে সাড়ে আঠারো থাকতো না আজাদ? কালকে কি আমরা উনিশের আশা করতে পারি? হ্যাঁ, এদিকে লয়ে পড়ো। আচ্ছা, এটা এটা কি বানলে কষ্ট লাগে না? বানলে কষ্ট লাগে, বান্ধিস না।
মুরগি এরকম করে বাইরে মুরগি
সেই সাইডটাতে যাও, এই সাইডটাতে যাও। আচ্ছা, কোনটা কত পাল্লা আছে না আমি তো বুঝলা যাইতেছি। দুইটা পাল্লা কি উনিশ আইসিন না?
কোনটা ভালো উনি চাইছে
আঠারো পাঁচের নিচে খুব কমই আছে। হ্যাঁ, আচ্ছা যাই হোক, আঠারো টিকলেও চলবো, সমস্যা নাই।
গাড়ি গেলে গাড়ি
এটা কি বিশ সাইড সাইড নাকি? এই বড় দিকে ধরছো নাকি? সারো তো এটা, স্যার স্যার এটা এখন আবার এই জায়গাতেই ধরো, এই জায়গাতেই ধরো।
স্যার আবার ধরতে পারবো।
আমার এটা বড় বেচে বেচে ধরছো তোমরা। হ্যাঁ, যে এটা এটা তো যেই বড়, আমার বাইরের থেকে বড় এটা।
ঠিক আছে, আচ্ছা ওয়ান ওয়ান দেখো বড় মিয়া শুধু আর বড় না, কত দূর মিলবা আঠারো শুধু বড় মিললে
হ্যাঁ, কইছে না বড় বাচ্চা ধরা হয়েছে।
শুরু হয়েছে
হ্যাঁ ছেড়ে দাও, এমনি বড়। হ্যাঁ, এটা তো বুঝছি যে পাল্লা বেশি হওয়ার লেগে বেটা বাচ্চা বাচ্চা বড় ধরছে।
না
তোরা যদি চলো পাতা পাতা, তো কথা আছে না, উস্তাদে চলে পাতার রগে রগে। ধর তো এনে বেড়া দেন। হ্যাঁ, এনে বেড়া দে, আবার হে কই দিয়েছে।
না এদিকে ঘুরায় ঘুরায় দেন আর বাউন্ডারি
এ একটু বেসাই লো মুরগি, আর বেসাই লো।
ওকে ঠিক আছে, মুরগি এক
হ্যাঁ, খাদ্য আরো বেসাই ভালো কইছে না তো।
বাউন্ডারি মাটি রাখতে করে তো।
একটা আন্দাজ হয়েছে আঠারো সাড়ে আঠারো প্লাস টিয়ার কথা আজকের যে অবস্থা, এটাতে বর্ণনা করলে। হ্যাঁ, রাখতে গেলে হয়তো উনিশ টিকবো। ঘুরে ঘুরে লাভটা কি হইলো আমার? বেড়া দেয়া মুরগি সরে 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 গেছে। হ্যাঁ, বেড়া দেওয়ার কারণ যাতে মুরগিটা হারান না খাত, ঘুরে তারান খাইতে আছে।
হ্যাঁ
এনতে দূরে তোমার এদিকে অনলাই ডাইরেক্ট মেরে তারো না। মুরগি কয়টা হইছে? আঠারো এক। হ্যাঁ
আজকে রেখে মা আছে
আচ্ছা, ছেড়ে দাও ছেড়ে দাও। হ্যাঁ বিটে যাও।
আবার
হ্যাঁ ধর, এবার হইছে আঠারো চার বা তিন টিকবো। এটা তো ষোলো দাঁড়িয়ে এরবো। হ্যাঁ
তো না আঠারো কিন্তু ভালোই অনুমান করতে
আঠারো চার ছেড়ে দাও, ভালো লাগতো না। মেলা কষ্ট করে যাচ্ছে পোলা বান্টি,
ভিডিওর মধ্যে বোধ হয় মানুষ থাকতো না।
মেলা কষ্ট করে যাচ্ছে পোলা ভাই। তাহলে আমরা আজকে ওজন কত পাইছি এবার আজাদ?
হ্যাঁ
আজাদ আজকে আমরা ওজন এবার এসে কত পাইছি? হ্যাঁ সাড়ে আঠারো টিকবো আজকের ওজন, সাড়ে আঠারো টিকতো না। আঠারো চার মানে সাড়ে আঠারো ফাইভ ফাইভ ওই অবস্থা যাবো গা, বরাবর সাড়ে আঠারো টিকতো না।
না কাজ গেছে না
এই তো হয় মুরগিটা, এই মুরগিটা তো পনেরো হয়ে যাবো ডাইরেক্ট। পনেরো হয় কিনা এটা শুনতে হবে।
মুরগি
পনেরো
পনেরো পনেরো হলে আর কি লাগে, পনেরো ইন্দা পনেরো আর আছে আর মনে করেন দুইয়ের উপরে।
এই স্যাংরা মহিলাটা গন্ধ পাইতাছ। হুম অসাধারণ।
এখন কত হইলো? আর এরা এই বুলটি করো না, দুপুর বেলার সময় ভিটামিন করলেই দিবা, ঠান্ডা থাকলেও ভিটামিন কুল দিবা, নাহলে সি দিবা।
কি আছে
সি আছে।
একটা কি আছে?
লিটার কি কুবা নিছে না? না
ও
লিটারটা একটু কুবাই দেওয়ানোর দরকার আছে।
রাত্রে পানি দেবা কটার সময় আজাদ? পানি
দশটা সাড়ে দশটা।
হ্যাঁ দশটার পরে, প্রতিদিন পানি দেবা দশটার পরে, কথাটা যাতে মনে থাকে।
কোথায় বাবা?
<laughs>